তিব্বত কলোনি বাজার হাটে মাশাআল্লাহ বেশ অনেক গরু আসছে। খুব অল্প পরিমাণে স্পেসই আছে হাটে গরুর জায়গা দেওয়ার। ভিতরের যে অংশগুলো দেখা যাচ্ছে এগুলোর অধিকাংশ জায়গায় মোটামুটি গরু ভরা দেখতে পাচ্ছি। এই হাটটাতে একটা জিনিস লক্ষ্য করলাম, মাঝারি সাইজের গরুর থেকে মাঝারি এবং বড় গরুর সংখ্যাই বেশি। মাঝারি বলতে যদি দামের হিসাব করি মোটামুটি এক লাখ টাকার উপর থেকে বা এক লাখ টাকা থেকে শুরু, এমন গরুই বেশি দেখতে পাচ্ছি। যেহেতু বেচা কিনা এখন কম হচ্ছে, আর যেহেতু আজকে বৃষ্টির দিন, আবহাওয়া দেখতে পাচ্ছেন খুব খারাপ ওয়েদার, গরুগুলো প্রপারলি দেখা যাচ্ছে না, দাম দর ওইভাবে করার সুযোগ হচ্ছে না। আর এখন ব্যাপারীরাও খুব পরিমাণ ব্যস্ত। ও হাটে আসলেই আবার কিন্তু এখানে পেয়ে যাবেন ক্লিক কোম্পানির বিভিন্ন লাইট, র্যাকেট, মশা মারা র্যাকেট আর কি। তো বেশ সুন্দর সুন্দর গরুগুলো আছে মাশাআল্লাহ। হাটে প্রচুর গরু আছে, কিন্তু যেহেতু কাদা হাটের অবস্থা, বেচা কিনা আমরা ওইভাবে এখনো দেখতে পাইনি। আসার পথে আমরা এখানে অল্প কিছু গরু বেচা কিনা করতে দেখতে পেয়েছি, যেগুলো দাম জানানো আসলে পসিবল হয়নি, মাত্র একটা কি দুইটা। এই গরুটা বেশ সুন্দর দেখা যাচ্ছে, পাকড়া টাইপের, গলার এখানে একটু পাকড়ার মতো করে। তবে এবার গতবার যেমন একটু বালি ছিল, মাটির পরিমাণ বেশি ছিল, এখন এই জায়গাটাতে একটু বালি দিয়েছে বেশি। গতবার অনেক কাদা ছিল। এখন ভিডিওতে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে মোটামুটি একটু বড় সাইজের গরুগুলো একটু বেশি। এখানে বেশ সুন্দর লাল গরুর সংখ্যাই বেশি দেখা যাচ্ছে, যেটা মানুষের বা ক্রেতা বা কোরবানিদাতা যারা আছেন তাদের অনেক পছন্দের একটি কালার বলা যায়। এই যে গরুগুলো কিন্তু বেশ বড় মোটামুটি, আনুমানিক দাম তবে বলা যাচ্ছে না, তবে তাও এই সাইজের যে গরুগুলো নিতে দেখেছি কিছুক্ষণ আগে তিব্বত কলোনি বাজার হাট থেকে এক লাখ তিরিশ চল্লিশ চল্লিশের মধ্যে গিয়েছে। এমনিতে আজকে পর্যন্ত যে মুষলধারা বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির মধ্যে মোটামুটি আজকে ক্রেতা দর্শনার্থী যারা আছে সবাই আসছে আর কি। হয়তো অনেকে এখনো মার্কেট যাচাই বাছাই করছে। আমরা একটু উপর থেকে দেখাই, বড় বড় গরুর আছে আলাদাভাবে। প্রথম দিকে মানে হাটে ঢুকতেই যে অংশটা দেখেছি সেখানে বড় গরুর সংখ্যা আমরা বেশি দেখেছি। আর ভেতরের দিকে যে শেষ প্রান্তে, যেটা কিন্তু হাটের ভেতরের সাইড, বাইরেও কিন্তু গরু বসছে, সেগুলো ভিডিও করে দেখাতে পারিনি আপনাদেরকে বা করা হয়নি কারণ বৃষ্টি ছিল।
এই গরুগুলো কিন্তু বেশ সুন্দর। তিব্বত কলোনি বাজার হাটে আপনারা আসতে পারেন। মোটামুটি ঢাকার অস্থায়ী যে হাটগুলো আছে সবগুলো হাটেই অলরেডি বেচা কিনা মোটামুটি চলছে। কলোনি বাজারে সেই অনুপাতে দেখতে পাইনি। এই গরুটার দিকে সবাই একটু আগ্রহ প্রকাশ করছে। গরুটা কিন্তু একদম দেখার মতো, বেশ চমৎকার সুন্দর, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। এই শ্যাডোর নিচে মোটামুটি বেশ বড় বড় গরুগুলো আছে। ব্যাপারী ভাইদের এই গরুগুলো কিন্তু এক সিরিয়ালে যে কয়েকটা গরু দেখা যাচ্ছে সবগুলোই মোটামুটি বড়ই বলা যায়। আমরা নর্মালি যেভাবে ভিডিও করার সময় সবার গরুগুলোর দামগুলো জিজ্ঞেস করে আজকে করছি না, কারণ যেহেতু আজকে এখানে ওয়েদারটা ভালো নয়, যে দেখতেই পাচ্ছেন মোটামুটি ভিতরের দিকে প্রচুর কাদা এবং ব্যাপারীরা ওইভাবে সময় দিতে পারবে না। এই জন্য আপনাদেরকে শুধুমাত্র কলোনি বাজারের চিত্রটা একটু দেখাচ্ছি। এই যে গরুগুলো কিন্তু বেশ সুন্দর। এই যে আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, একটু দাম দর জিজ্ঞেস করতেছে।
কাগজটা আপনারা এক সাইডে ছিঁড়ে দিবেন, এক সাইডে হাসিলের কাগজটা ছিঁড়ে দিবেন, হাসিল ছাড়া কোনো গরু বেরোতে দিবেন না।
এই যে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, দাম চাওয়া দেখে আসলে ক্রেতার সাধারণত অনেকে দৌড়ে চলে যায়। যেমন এই যে আমরা দেখতে পাচ্ছি সাড়ে চার লাখ টাকা দাম শোনার পরে এই যে এই গরুর অলরেডি ক্রেতা দৌড় দিছে। তো ব্যাপারে যারা অনেকে ভিডিওগুলো দেখেন বা শুনে থাকেন তারা একটা জিনিস মনে রাখবেন যে ক্রেতাদের আস্কিং প্রাইসের উপরে মূলত অনেক কিছু ডিপেন্ড করে। আপনাদের দাম যখন দেখা যায় তুলনামূলক অনেক বেশি চাওয়া হয় তখন ক্রেতারা কোনো দাম বলার আগ্রহই হারিয়ে ফেলেন। আরেকটা জিনিস মনে রাখতে হবে, ক্রেতারা যখন গরুর দাম জিজ্ঞেস করেন, মূলত একজন ক্রেতা গরু বিক্রির সময় কিন্তু সামান্য গরুর দামই মূলত জিজ্ঞাসা করে থাকেন। সেই হিসাবে যদি প্রাইসিং কাঙ্ক্ষিত যে টার্গেটেড প্রাইস থাকে সে থেকে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু ইন্টারেস্টেড হারিয়ে ফেলে বা ইন্টারেস্ট হারিয়ে ফেলে। তো এই জন্য দাম চাওয়ার বিষয়ে এবং সতর্ক থাকার জন্য বা অনুরোধ করা হচ্ছে মূলত। এখানে ছোট ছোট সাইজের গরু থেকে শুরু করে মোটামুটি বড় গরুগুলো বেশ আছে। ওই যে দূরে একটা দাঁড়ানো, সুন্দর, মানে প্রত্যেকটা গরুই আসলে সুন্দর। যেহেতু বৃষ্টি কাদা, গরুগুলো একটু ময়লা হয়ে আছে, গরু একটু সাজায় নিয়ে আসছে এখান থেকে।
মনে করো দুই তিন বছর পালায়।
আমরা এরপরও ভিডিও সর্বশেষে দুইটা গরুর দাম একটু জিজ্ঞেস করে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, আপনার গরু এটা? আপনার কি এই দুইটাই নাকি আরও কালেকশন আছে?
না, গরু আছে আমাদের আঠারোটা।
আঠারোটা। আচ্ছা, এই যে প্রথম যে, আচ্ছা একটু মাইকের আওয়াজ হচ্ছে, একটু মাইকের আওয়াজটা একটু কমে গেলে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব।
ভলেন্টিয়ারের পাশাপাশি আমাদের যারা ছোট ভাই আছেন, দায়িত্বশীল, বিভিন্ন ইউনিটে বিভিন্ন সময় দায়িত্ব পালন করছেন,
এই গরুটার ওজন সম্পর্কে একটু ধারণা দিতে পারেন, কেমন ওজন হবে এটা?
আপনারা হাসিলগুলো চেক করেন।
এরা নয় নয় থেকে সাড়ে নয় আছেন যেমন কিরণ,
আর যারা
আচ্ছা, নয় থেকে সাড়ে নয় মণ গোশতের ওজন এটা হতে পারে, দেখতে পাচ্ছেন।
সুমন, শাকিল, মানিক, শুভ, আপনারা নিজেরা একটা টিম করে নিজ দায়িত্ব থেকে টোটাল
এটার আপনার চাওয়া এবং বেচা দামটা কেমন?
চাচ্ছি সাড়ে চার লাখ,
মাঠে যখন থাকেন, যতক্ষণ থাকেন একটু তদারকি করেন,
আচ্ছা, আর বেচা বিক্রির টার্গেট কেমন?
বেচা কিনা তিনের ভিতরে করতে হবে।
এটা আপনাদের একটা দায়িত্ব।
তিনের ভিতরে।
যারা কাজের লোক তাদেরকে দায়িত্ব দেওয়া লাগে না, নিজে থেকে দায়িত্ব পালন করে।
গরুটা কিন্তু মাশাআল্লাহ বেশ সুন্দর। উনি দাম চেয়েছেন খুব সুন্দর, খুব যে বেশি চেয়েছেন এমন না। বর্তমান মার্কেট প্রাইস অনুযায়ী চাওয়া দাম চার সাড়ে চার চেয়েছেন, তিনের মধ্যে আর কি আশা করি উনি সেল করবেন। এরপর আপনারা তো দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। এই পিছনে গরুটা কি ক্রস না?
হ্যাঁ, বলো।
এটার একটু ওজন সম্পর্কে বলতে পারেন, এটা কেমন ওজন?
এটা দশ মন,
এটা দশ মনের মতো হতে পারে। এটার চাওয়া এবং বেচা বিক্রি, বেচা বিক্রি এটাই বলেন, চাওয়া দাম তো আর বলে লাভ নেই। কেমন হলে আপনার আসলে এটার ইয়া হয় আপনার?
ভলান্টিয়ার ভাইরা, মাঠে হাজার হাজার ক্রেতা
তিনের একটু উপরে,
কতর উপরে?
গরু বিক্রি হচ্ছে,
তিনের একটু উপরে যাওয়ার নিয়ত আছে।
তিনের কিছু উপরে। গরু কিন্তু মাশাআল্লাহ বেশ বড়, যেহেতু ভিডিওর মাধ্যমে আসলে ওইভাবে দেখা যায় না, আমরা আপনাদেরকে তারপর একটু দেখানোর চেষ্টা করছি।
আপনারা আপনাদের দায়িত্ব পালন করবেন, একে অপরের সাথে আড্ডা দিবেন না, কথা বলবেন না, মোবাইল চাপবেন না, যতক্ষণ দায়িত্বে আছেন সঠিকভাবে দায়িত্ব পালন করেন।
ওনাদের প্রায় আঠারোটার মতো গরু আছে, তো বড় যে দুইটা গরু ছিল এগুলো একটু দেখানোর চেষ্টা করবো। ওনার নাম্বারটা একটু দিয়ে দিই। তিব্বত কলোনি বাজার হাট।
এই গরু, এই, এই গরু, ওই ওই গরুটার মহাজন এবং ব্যাপারী।
আমরা একটু অপেক্ষা করি, মাইকের আওয়াজটা শেষ হোক।
আর
আপনার মোবাইল নাম্বার এবং নামটা একটু বলবেন।
আমার নাম আব্দুল কুদ্দুস,
আব্দুল কুদ্দুস ভাই, mobile number zero one double seven nine seven nine double one six three.
zero one double seven nine seven nine double one six three.
এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করতে পারেন, এসে সরাসরি দেখতে পারেন। অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে আপনার গরু নেবেন। তো মোটামুটি হাটে যেগুলো দেখলাম তুলনামূলকভাবে ওনার চাওয়া এবং বেচা বিক্রির দামের যে target উনি কিন্তু খারাপ বলেননি, এসে দেখে নিতে পারেন।
Volunteer Jewel, volunteer Jewel, তুমি যেখানেই থাকো সিসি ক্যামেরা রুমে একটু আসো।
আর অনলাইনে কোনো বেচা কিনা হয় না, সরাসরি হাটে আসতে হবে, হাটে এসে দেখে শুনে নিতে হবে।
ভলেন্টিয়ারের পাশাপাশি যারা পরিচালনা কমিটিতে আছেন।
ধন্যবাদ।